সচ্ছলতার আশায় আমি গুলশানে অপারেশন পার্টনার হিসেবে আছেন আমার পূর্ব পরিচিত মির্জা বাশার। ভুবন রেস্টুরেন্টের মালিক জনাব আমানের সঙ্গে তার রেস্টুরেন্টের সব আসবাবপত্র, ইন্টেরিয়ার, টোটাল ইনভেন্টারি পঞ্চান্ন লাখ টাকা মূল্য দরে একটি চুক্তি হয়। একই সময়ে ভুবনের বিল্ডিংয়ের মালিক মালিকের স্ত্রী শাহিনা ইয়াসমিন ও তার ছেলে, তখন শাহিনা ইয়াসমিন আমাকে ভাড়া নিয়ে ভাড়া নিতে উৎসাহিত করেন এবং চলমান রেস্টুরেন্টের হস্তান্তর করলে তারা পূর্ব পরবর্তী সময়ে আমাদের নামে নতুন চুক্তিপত্র করে দিবেন বলে প্রতিশ্রুতি দেন। তাদের প্রতিশ্রুতির পর আমরা আমানকে ফিফটিন লাখ টাকা প্রদান করি, পনেরো লাখ টাকা প্রদান করি। টাকা পাওয়ার পর দিন আমানের সঙ্গে আমাদের চুক্তি হয়। চুক্তি অনুযায়ী তাদের দুটি চেকও প্রদান করি। গত এপ্রিল মাসে আমান আমাদের কাছে রেস্টুরেন্ট হস্তান্তর করেন। আমরা এপ্রিল থেকে রেস্টুরেন্টের ভাড়া প্রতি মাসে আড়াই লাখ ও বিদ্যুৎ বিল সহ অন্যান্য খরচ পরিশোধ করি। ভুবনের মালিক আমাদের ভাড়া আমাদের নামে ভাড়া জমা দিয়ে রসিদও আমাদের নামে দিয়ে দেন। রেস্টুরেন্টে ওঠার পর আমরা ডেকোরেশন পরিবর্তনের কাজ শুরু করি, যাতে এক মাস সময় লাগে। ডেকোরেশনে প্রায় পঞ্চাশ লাখ টাকা খরচ হয়। এ পর্যায়ে আমরা রেস্টুরেন্টে পরীক্ষামূলকভাবে স্টার্ট করি এবং ট্রেড লাইসেন্স করার জন্য আমরা ভবনের মালিক শাহিনা ইয়াসমিন ও তার পুত্র চুক্তিপত্র, ফায়ার সেফটি অনুমতির প্রয়োজনীয় কাগজপত্র দেওয়ার অনুরোধ করি। আমরা যখন ট্রেড লাইসেন্স করতে এসব কাগজপত্র চেয়েছি, তখন হঠাৎ করেই পূর্বের রেস্টুরেন্ট মালিক আমান এবং এখনকার যে ভবন মালিক শাহিনা ইয়াসমিন জাওয়াদ, ভবনের দায়িত্বে থাকা জয় সাকিব সহ আমাদের হয়রানি শুরু করেন। প্রথমে আমান তাকে পরিশোধ করা হয় পনেরো লাখ টাকার বিষয়ে অস্বীকার করেন, যদিও তিনি পনেরো লাখ টাকা ক্যাশ বুঝে নিয়ে চাবি হস্তান্তর করেন। অন্যদিকে শাহিনা ও জাওয়াদের নির্দেশে ভবনের দায়িত্বে থাকা কর্মচারী জয়, সাকিব, হারুন ও তাদের সহযোগীরা বারবার আমাদের রেস্টুরেন্টের বিদ্যুৎ লাইন বন্ধ করে দিয়ে আমাদেরকে হয়রানি শুরু করেন। সামনে আসা উচিত। যেমন আমি কিন্তু এই যে আজকে আমি আপনাদের সবার সামনে এটা আমি এইভাবে করতে চাইনি, আমি সুন্দর করে উদ্বোধন করতে চেয়েছি এবং বলতে চেয়েছি, এবং ওই বিল্ডিংয়ের মালিককে এবং কে এটার সঙ্গে জড়িত এটা নিয়ে আসলে আমার কোনো মাথা ব্যথা ছিল না। যখন আমি এইভাবে সাফারার এবং প্রতারিত এবং আমার টাকা পয়সা নিয়ে নেওয়ার পরে তারপরে বলছি যে না, এখানে বিজনেস করা যাবে না, এটা তো মগের মূল্য না আসলে, দুই আড়াই মাস তিন মাসের মধ্যে, এবং আমার অনেক টাকা ইনভেস্টেড এখানে। তো তারপরে আমি বাধ্য, এবং তারপরেও ওনারা বলেছেন যে থানায় বসে সমঝোতা করবেন। থানার যে যারা আছেন ওনারা দুই তিনবার আমাদের ডেকেছেন এবং আমি কিন্তু গেছি, আমার টিমের মানুষজন নিয়ে গেছি।
তারা কোনোভাবেই আসলে কোনো একটা কথা স্থির থাকছেন না। একটা কথা বলে আসছেন যে এইভাবে আসলে করছি, পরদিনই আবার দেখি যে উল্টাপাল্টা, মানে বিল্ডিং এ অন্য রকমের পরিবেশ, এবং ওই যে ওদের যে সন্ত্রাস বাহিনী, ওই যে ওয়ান গ্রুপের হারুন নামে একজন বারবার এসে এসে শুধু লাইন অফ করে দিচ্ছে, এবং আরো এরকম অনেকে আসলে। সো আমি বারবারই মানে সুস্থ একটা সমাধান চেয়েছি, যেহেতু আমি ইনভেস্ট করেছি এবং একজন বয়স্ক মহিলা, উনি কিন্তু আগেও আরেকজনকে বলেছিল, নজরুল রাজ তাদের মেবি ক্লোজ, তো তাকে ফোন করে বলেছিল যে আমি আমার দেবরকে পাঠাচ্ছি, বসে তোমরা সমাধান করো কি হয়েছে এখানে। উনি কিন্তু সবই জানেন। ওনার উনি একটা বয়স্ক মানুষ, উনি এত হোমজিক্যাল ডিসিশন নিয়ে আজকে এটা কালকে ওটা পরশু এটা, এরকম করে মানুষকে হয়রানি এবং এভাবে প্রতারিত করা আসলে আমি এক্সপেক্ট করতে পারি না যে একজন বয়স্ক মহিলা থেকে আমি এইভাবে প্রতারিত হব। এই জন্য আমি এই জিনিসটা নিয়ে এতদিন চুপ ছিলাম। আমি ভেবেছি উনি হয়তো বা ওনার ভুল বুঝতে পারবে, ওনার যে ক্ষমতার যে ইয়েটা দেখাবে না, বাজে ব্যবহারটা উনি করবে না। আমি রেস্টুরেন্টটা নেয়ার আরও অনেকদিন পরে জানতে পারি এই বিষয়গুলো। আসলে সমাধানের দিকে ওনারা ভাবছে যে এক হচ্ছে ইয়ামিন হক ববি একজন চিত্রনায়িকা, চিত্রনায়িকা হওয়া একটা পাপ নাকি আমি জানি না, যে তার আসলে এমন কিছু নিউজ উল্টাপাল্টা করাবে বা এমন কিছু লোক দিয়ে থ্রেট দেওয়া হবে, সো that আমি যেহেতু একজন চিত্রনায়িকা, আমি আমার ইমেজ বাঁচানোর জন্য আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করব না বা করতে আসবো না। যেহেতু আমি এতদিন ধরে চাচ্ছিলাম যে এটা সুন্দর একটা সমাধান হোক, এটা অনেক দিনের ঘটনা আসলে, অলমোস্ট আড়াই তিন মাস। তো উনি এই জিনিসটাই এই জিনিসটা সুযোগ বারবার নিচ্ছিলেন। উনি ভেতরে ভেতরে আসলে অনেকভাবে আমাকে টর্চার করেছেন। তো উনি যেটা ভেবেছেন যে আমি যেহেতু চিত্রনায়িকা, নায়িকাদের কথা শুনলেই অনেকে অনেকভাবে তারা চোখে, মানে নায়িকাও যে মানুষ বা ভালোও থাকতে পারে, তো ওনাদের একটা, ওনারা এত এমন এমন কাজ করেন যেটা আসলে ভাষায় বলার মতো না, কিন্তু নায়িকা শুনলে এমন একটা হয়তো।